রাখবি, ভাত রেডি করে রাখবি, উঠবো হাঁ করে টেনে দেবো। এই মোটা খাবলা মারবে, গলায় পানি বেঁধে যাচ্ছে, এক হাতে এক হাতে গেলা গিল। কেন এরম করছো কেন, অত্যাচার করছো কেন? হ্যাঁ, বদলা দেবেন আমার আল্লাহ। বদলা কে দেবেন? মালিক দেবেন। প্রত্যেক গালে এক বছরের ইবাদতে সওয়াব হবে, প্রত্যেক লোকমায় এক বছরের ইবাদতে সওয়াব হবে। আপনি যদি ওই পানি খান, এক এক গ্লাস পানি ভোরের বেলা, তাহলে আপনার রোজাটা অরিজিনাল রোজা হবে, রোজার ক্ষতি হবে না। আর যদি এগারোটার সময় ভাত খেয়ে গিন্নির বলেন ডাকবি না, কিছু খাবো না, আপনার রোজাটা মোমেন মুসলমানের রোজা হলো না, আপনার রোজাটা ইহুদি নাসারার রোজা। তাহলে ভোরের বেলা যারা খায় না, এদের রোজা মজবুত না দুর্বল? জোরে বলে। তাহলে ভোরের বেলা খাওয়ার দরকার আছে না নাই? এইবারে আরো একটা মজার ব্যাপার কথা মাথায় রাখেন ভাইরা আমার, বাবাদিরা, মুসলমানেরা, যুবকেরা, জওয়ানেরা, আমরা সারা জীবন শুনে আসছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ভাইরা, বাবাদিরা, আরো শুনে আসছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এরকম সারা জীবন শুনে আসছি। আমি বারবার একটা কথা বলি, শোনার নাম ইমান না, দেখার নাম ইমান না, লেখার নাম ইমান না, পড়ার নাম ইমান না। ইমান হলো মেনে নেওয়ার নাম। পড়া যেরকম আলাদা, শেখা কিন্তু আলাদা। পড়া আর শেখা দুটো এক না। অনেকে পড়ে ঘাম দেখায়, আমি পড়ি, তুমি কচু করো, তোমার এখন অনেক বাকি আছে। লন্ডনে গিয়ে খবর লাও গে, তোমার বাপের জমি বিক্রি করে লন্ডনে গিয়ে খবর লাও। লন্ডন থেকে ডাক্তারি পাশ করে আসার পরে দেবীতলার ছেলেটার যদি ওর বাপ বড় নার্সিং করে দেড়শো মেয়ে ছেলে শুয়ে দেয় যে সব কাট কেটে কলজে বার করে সেলাই কর, বলবে বাপ আমি সবে পড়ে এসেছি, এখন কাটার ক্ষমতা নেই আমার, এ কাটার জন্য ফের অন্য জায়গায় ট্রেনিং দিতে হবে। একটা একটা ছেলে সাঁতারের বই মুখস্থ করেছে আমাদের মানে ভাই মাওলানা মোস্তাফিজুর রহমান সাহেবের কাছে সোয়ানি মাদ্রাসায় সাঁতার মুখস্থ করেছে, বই পড়ে পুরো মুখস্থ, পিছনে পা এরকম চালাতে হবে, শ্যাঁ শ্যাঁ শ্যাঁ, সামনের হাত কে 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 করে মারতে হবে। ও যদি সাঁতার বই মুখস্থ করে পুকুরি ফেলে দেয়, যাইবা ওপারে যা, ও সঙ্গে মরে যাবে না যাবে? হ্যাঁ, সাঁতারের বই মুখস্থ করে পুকুরি ফেলে দিয়েছে, ও মরবে না মরবে? তাহলে ও সাঁতার পড়েছে, সাঁতার শেখেনি। সাঁতার পড়েছে, সাঁতার শেখেনি। সাঁতার শেখার জন্য কারুর ঠেক নিতে হবে, হয় কোনো লোকের ধরতে হবে, না কার পেটের ভিতরে হাত ঢুকিয়ে চেকি রাখতে হবে, আর নাই খোঁটা ধরতে হবে, তবেও সাঁতার শিখবে। মুখ পড়া জিনিস আলাদা আর শেখা আলাদা। তো সাঁতার পড়া আলাদা, সাঁতার শেখা আলাদা। ডাক্তারি পাশ করেছে, কিন্তু সে আবার গিয়ে দেখো চিত্তরঞ্জনে পড়ে আছে। ডাক্তারি কমপ্লিট করলো লন্ডন থেকে, দেখো সেই লীলতনে পড়ে আছে। আছে না নাই? এই জন্য ফুরফুরার পীর সাহেবদের কাছে কিছু বড় বড় টাইটেল পাস মাওলানা ওই থলে বয়, আর মুক্কু যারা, মুক্কু জম, জম আলাদা, মুক্কু আর মুক্কু জম। এই জমেরা বলে যে ফুরফুরা পীর সাহেবের সঙ্গে তুই থাকিস কেন, তুই একটা বড় আলেম, কিছু জানে না, ওরা পাগলা লোক। হ্যাঁ, এই মুখ্যু, ওই পাগলা লোকের সঙ্গে ঘুরতে হবে। লন্ডন থেকে পাশ করেছে, ওই ফিরি, যেখানে ফিরি লিল্লাতন ফিরি, ওই ফিরি হসপিটালে আবার দু তিন বছর চার বছর ঘষতে হবে, তবে কাটা কোটা শিখতে পারবে, কোন নারী কোথায় কি করতে হবে, কোন দানাটা ছোট কোন দানাটা বড়। আর না হঠাৎ করে আনা দানা ছুরি মারবে, তোমার বাপের নাম ভুলে যাবে, সঙ্গে সঙ্গে লাইফ টাইম সাজা হবে। কথা বুঝতে পারছেন না? তা তুমি মাওলানা পাশ করেছো, বিরাট মাওলানা, ঠিক আছে, এইবার তোমার ওয়াজ শিখতে হবে, কোথায় দরুদ পড়তে হবে, কোথায় কোন ভাবে কথা বলতে হবে, কোথায় ক্যাম্প করতে হবে, কোথায় কোন হাদিস বলতে হবে, কোথায় কি করতে হবে, তবে লোক বসে থাকবে, কিরকম ভাবে কি করতে হবে, এইগুলো জানার জন্য আবার দু তিন বছর চার বছর ফুরফুরার ভাই সাহেব কেন ভালো বক্তার কাছে, ভালো মাওলানার কাছে ট্রেনিং দিতে হবে। যে আমি পড়িস, ও তোমার মতো কত পড়া ভ্যান চালাচ্ছে, প্যাপু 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 প্যাপু, কোন মাথা খারাপ কি গো, কথা আছে না নাই? এই জন্য পড়া আলাদা আর শেখা আলাদা। কথা বুঝতে পারছেন না? তো আপনারা আমার কাছ থেকে যে কথাগুলো শুনছেন, যদি নেওয়ার মতো হয় কোনটা নেবেন সেটা আপনাদের ব্যাপার। যে এই এতগুলো কথা বলতে আমরা কোনটা নেবো? তাহলে রোজা একটা তো কাজা করবো না পুরো রাখবো? পুরো রাখবো। আচ্ছা, হাদিস পাকের ভিতরে এসছে, কে যদি বৃহস্পতিবার রাত্রে মারা যায়, বুঝলেন, তার কবরে রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলাম দিন, এসব কোনো কথা হবে না, যাবে ঘুমোবে। কিবার মরবে? বৃহস্পতিবার রাত্রে যাবে, ঘুমিয়ে পড়বে, ওরা কেউ বিরক্ত করবে না। বৃহস্পতিবার রাত্রে যদি মৃত্যু না হয়, শুক্রবার সন্ধ্যা পর্যন্ত যদি মৃত্যু হয়, এরও কোনো কবরে কোনো কথা হবে না যে তুমি দুনিয়া কি করেছিলে বলো, তোমার নবীকে বলো, তোমার আল্লাহকে, কোনো কথা হবে না, যাবে আর ঘুমাবে।
এইবার যদি সে বিরাট পাপী হয়, বেনামাজি হয়, ও বেনামাজি নামাজ পড়তো না, মাঝে মাঝে শুক্রবার যেত, সারা বছরে এক আধবার যেত, গাঁজা টাজা খেত, বিড়ি বিশাল খেত, আর রমজান মাসে একটা তার রোজা রাখতো। তাতে করে দেখা গেছে এর পাপ আছে দেড়শো কোটি টন। পাপ কত? দেড়শো কোটি টন। আর এই কলেমা পড়ে রেখেছিল, এক আধবার জুমার নামাজ পড়েছিল, পাঁচ ওয়াক্ত নামাজ সবসময় যেত না, এক আধবার যেত, তাতে দেখা গেছে নেকি আছে এক গ্রাম। মানে এই তুই মরে গেছে, এ বেঈমান মরেছে না ইমানদার? ইমানদার মরেছে। কি মরেছে? এক গ্রাম থাকলে ইমান থাকে না, বেঈমান হয়ে যায়। যাররা পরিমাণ থাকলে ইমান থাকে না, বেঈমান হয়ে যায়। আরে কথা বলছেন, যাররা পরিমাণ থাকলে থাকে না, বেঈমান হয়ে যায়, থাকে। অর্থাৎ গুনাহ বেশি নেকি কম, তাই বলে ইমানদার, বেঈমান না। কাফের আলাদা আর গুনাহগার আলাদা। কাফের আলাদা। নামাজ পড়ে ঘাম দেখানো কাজ না, বহুত দিন ধরে দাড়ি রেখে ঘাম দেখানো কাজ না। একটা গাঁজাখোর, একটা বেনামাজি রমজান মাসে দুটো রোজা রাখতো, ও মরে গেছে শুক্রবার। আল্লাহর কসম, যদি যাররা পরিমাণ ইমান থাকে কিয়ামত পর্যন্ত ওর কবরে আযাব হবে না। আর আপনি বিরাট নামাজি মঙ্গলবার মরেছেন, আপনার কবরে হিসাব দিতে হবে। এই জন্য যিনি মৃত্যু দেন তেনার বাড়ি হলো মসজিদ। ওই মসজিদে গিয়ে মৃত্যুর জন্য সেই রবের কাছে বলতে হবে যে আল্লাহ, আমি বৃহস্পতিবার রাতে মরতে চাই, কারণ আমি বিরাট গুনাহগার, কবরে ফেরেশতারা আসবে, হিসাব নেবে, ও খুব ভয় আমার। তারপরে শুনেছি রসুল বলেছে মাটি এরকম হাড়ের ভিতরে মানে হাড় ঢুকিয়ে দেবে, মাটি দুই দিক দিয়ে চাপ দেবে, ওগো আমার আল্লাহ, কবরে নিরানব্বইটা সাপ দেবে। জুমা দিনে মৌত দেন, জুমা দিনে মৌত দেন, জুমার রাতে মৌত দেন। ও কলিজার টুকরারা, আমার একটা ভাই যদি জুমার দিনে মারা যায়, আমার একটা চাচাতো ভাই যদি বৃহস্পতিবার রাতে মারা যায়, তাতে আমার মতো নামাজির গা জ্বলবে কেন? যে নামাজ পড়তো না শুক্রবার মরবে, তা তোর বাবার কি হয়েছে? আমার কথা বুঝতে পারছেন না? আমি বলছি যে আমাদের গ্রামের একটা লোক মাঝে মাঝে দেখছি শুক্রবার, আর দশ শুক্রবার আসেনি, হঠাৎ একদিন এসে জোরে নামাজ পড়ছে, মানে বেনামাজি টাইপের লোক, নামাজ পড়তো না, কলেমা পড়া ছিল আর মাঝে মাঝে নামাজ পড়তো, রমজান একটা রোজা রাখতো, লোকের সঙ্গে হদ ব্যবহার করতো, তাতে মুখলিসান এখলাসের সঙ্গে পড়েছিল, তার জন্য কিছু আছে, অফারে আছে, ফাদাখালাল জান্নাহ, একদিন একদিন যাবে, আর এদিক ওদিক করে এক গ্রাম নেকি আছে। রসুলুল্লাহ বলেছে ওই ব্যক্তি যদি শুক্রবার রাতে মরে ওর কবরের হিসাব নাই, ও যদি বৃহস্পতিবার রাতে মরে ওর কবরের হিসাব নাই, আর যদি রমজান মাসে সারা মাসের ভিতরে যে কোনো একটা দিন মরে এর কবরে হিসাব নাই। জোরে বলে বলে বলে।
রমজান মাসে যদি কাফের মরে তিরিশ দিন কবরের আযাব হবে না। রমজান মাসে মদ খেয়ে যদি মারা যায় এর কবরের আযাব তিরিশ দিন হবে না। রমজান মাসে যদি সুদ খেয়ে মারা যায় এর কবরের আযাব তিরিশ দিন হবে না। আমি এই ওয়াজগুলো করি, কিছু মানুষ অবাক হয়ে যায় আর শুধু আমার কাছে ফোন করে। আমি বলি এই শোন, হয় আমার বাড়ি আয়, আর নাই কোনো ভালো মাওলানা জিজ্ঞাসা কর। আমি কাটা কাটা বলি বলে কিছু মানুষ রেগে যায়, কবরে কোন হিসাব নাই। হ্যাঁ মরে দেখো, শুক্রবার মরো, কোনো হিসাব দিতে হবে না, শুধু ঘুম আর ঘুম, যা হবে কিয়ামতের মাঠে। এই অফারগুলো, আরো একটা কথা বলি শোনেন, এই দেবীতলার মাঠে যদি বলা হয় ভোডাফোন, আইডিয়া ফোন, আর কি ফোন আছে গো? সিম, এয়ারটেল, জিও, এই চারটে জিও আর কি এয়ারটেল আর ভোডা, এই অফার দেওয়া হলো আজকের কি বার শিখেলেন? আজ কি বার? সোমবার। আগামীকাল মঙ্গলবার সকাল সাতটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত দশ টাকা যে মারতে পারবে, সারা জীবন ফোন আসবে যাবে, নেট ফ্রি। কালকের সন্ধ্যা সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত সাত দশ টাকা যে মারতে পারবে, এই দেবীতলার মাঠে অফার দেওয়া হয়েছে চারটে সিমে, জীবনভর নেট ফ্রি, ফোন ফ্রি, যাবে আসবে, কোনোদিন আর নেট মারতে হবে না। এতে লোকের ভিড় হবে না, হবে না? জোরে বলে। কিন্তু শওকত মোল্লা এসে লাইন দেবে? আমাদের এমএলএ সাহেব এসে লাইন দেবে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসে লাইন দেবে? আমাদের প্রধানমন্ত্রী আসবে? কারণ এমএলএ, এমপি, কোটিপতি, রাষ্ট্রপতি, বড় বড় ব্যবসায়ী, বুদ্ধিজীবী, doctor, master, professor, I P S, lawyer, জজ, এরা আসবে না। কারণ এদের টাকার অভাব নেই, এদের লাইন দেওয়ার দরকার নেই, অফারের দরকার নেই, যখন মনে করবে মাল মেরে নেবে। কিন্তু এই অফারগুলো গরিব মানুষের দরকার আছে না নাই? মাওলানা, মৌলভী, পীর সাহেব, দরবেশ, হাজী সাহেব, সুফি সাহেব, মুফতি সাহেব, মুহাদ্দিস সাহেব, হ্যাঁ আল্লাহর ওলি সাহেব, জঙ্গলে থাকা সাহেব, এই সাহেবগুলোর অফারের দরকার নেই। এরা মরবে ইমানের বদৌলতে কবরে ফেরেশতাদের সোয়ালের জবাব দিয়ে দেবে, দিলে আল্লাহ পাক ওদের কবর চিরস্থায়ী জান্নাতের দরজা খুলে দেবে, ওরা কবরে শান্তির সঙ্গে ঘুমাবে। ভয় তো আমাদের, আমরা বড় বড় পাপী, বড় বড় গুনাহগার, আমরা খুব গরিব, আমাদের অফারের দরকার। তাই যত কষ্ট হোক, যদি কষ্ট করে দশ টাকা মেরে নিতে পারি, আমাদের যদি কায়দা করে একটা বার দশ টাকা মারতে পারি, তাহলে জিন্দিগি আর কোনো টেনশন নাই। কখন ফোনের রিচার্জ ফুরিয়ে যাবে, কখন নেট ফুরিয়ে যাবে। এজন্য আমাদের মতো আমরা যারা বড় বড় পাপী গুনাহগার, আল্লাহর কসম আমাদের খুব দরকার সেই মালিকের বাড়ি গিয়ে যে মালিক আমাদের মৃত্যু দেবেন, ওই মালিকের কাছে বলা যে আল্লাহ মালিক, আপনি আমাদের জুমার রাতে মউত দেবেন, জুমার দিনে মউত দেবেন, আমাদের বিরাট গন্ডগোল, আমরা খুব বড় বড় গুনাহগার, আমাদের নেকি বলে কিছু নাই, আল্লাহ আপনি আমাদের কবুল করেন। তাহলে আমার যিনি ওয়াফাত দেবেন, যিনি মউত দেবেন, যিনি হায়াতের মালিক, তেনার বাড়ি হলো মসজিদ। আমরা যদি মসজিদে গিয়ে প্রত্যেক দিন আল্লাহর কাছে গিয়ে কাঁদি, আল্লাহ জুমার রাতে মউত দেন, আল্লাহ জুমার দিনে মউত দেন, আল্লাহ কথা নেবে না নেবে না? এরপরে আমরা রোজাদার, এ কথাটা খুব খুব কঠিন কথা, যত কথা বলেছি এই কথাটা সবচেয়ে আমার কাছে ডেঞ্জারাস কথা, কথাটা মুখস্থ করেন। আচ্ছা, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, আমার তো মনে হয় এরা আমাদের রোজা, এরা আমাদের রোজা রাখা দেখে ওরা কষ্ট পায়। চারটের পরে ওদের সঙ্গে কথা বললে, বাবু রোজা করছেন, ইস আপনাদের রোজা কি কষ্ট, আমরা তো এরকম শুকিয়ে থাকতে পারি না, এই সাংঘাতিক ব্যাপার। আর রোজাদারের সামনে কেউ বিড়ি খেলে, কেউ চা খেলে, কেউ কিছু খেলে, অনেক হিন্দু ভাইরা আমি দেখেছি মুসলমানের নিষেধ করে যে তোদের লোক রোজা রাখছে তুই ওর সামনে খাচ্ছিস, বলছে তুই চুপ কর। হিন্দু লোকের বলছে তুই চুপ কর, এ কত বড় বিশ্বাসঘাতক, নির্লজ্জ। হ্যাঁ, রোজাদারের কাছে গিয়ে রোজাদারের ভাম করো মুক্কু, রোজাদারের কাছে গিয়ে রোজার ভাম করো। তুমি যদি রোজা না রাখতে পারো মার্কেটে প্রমাণ করে দিও না যে আমি রোজাদার না। কথা বুঝে আসেনি? এইবারে যেটা বলছিলাম, হিন্দু লোকের দিলে দয়া হয়, রোজাদারের দেখে খ্রিস্টানের দয়া হয়, বাগদির দয়া হয়, কথা বোঝার চেষ্টা করুন। আর আল্লাহর কাছে দয়া মায়া কপিস আছে, আমি বলছি শুনেলেন, আল্লাহর কাছে নিরানব্বই ভাগ, এক কোটি ভাগ, একশো ভাগ, এরকম কোনো আল্লাহর ভাগ নেই। আল্লাহর কত ভাগ তিনি জানেন। আল্লাহর দয়া মায়ার কোনো শেষ নেই। অনেকে বলে আল্লাহর দয়া মায়া মোট একশো ভাগ। কেন?